ফতেহপুর গ্রামে আছি। আসলে বিষয়টা হলো যে আমরা গ্রামীণ পরিবেশগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, যারা দেশ বিদেশে আছেন দেখবেন ইনশাল্লাহ। এটা গ্রাম, ফতেহপুর গ্রাম, সম্ভবত ফতেহপুর বাজার। গ্রামীণ পরিবেশে মাছ বসে দিচ্ছে। হ্যাঁ, এটা বাজার।
খাবো নাকি?
হ্যাঁ, এখন কোন দিকে যাব জানি না, ডাইনে মন নিতে হবে মনে হয় আমাদের।
রাজি কোন দিক দিয়ে যা?
এই যে ওই যে ভদ্রলোক আছে। আসসালামু আলাইকুম, আমরা রাজি যাবো কোন দিক দিয়া? সোজা রাস্তা? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানেও গাড়ি চলে আসে। বাবা গেছিলাম রে বাবা, মানে ধরে রাখতে হবে এক হাত দিয়ে, তাই শেষ।
খেলা
হ্যাঁ, কুত্তাটা সুন্দর। সালাম আলাইকুম। এই যে বাজার দিয়ে ভাই দেখো, রাস্তার অবস্থা খুবই খারাপ, খুব খারাপ একটা রাস্তা। আর শীত নেমে আসতেছে, ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা নেমে আসতেছে, বাচ্চারা খেলাধুলা করছে পাশেই।
গোল্লা বানাই খেলা
দৃশ্যগুলো সুন্দর হলো খুব কঠিন। আমার এখানে এক পরিচিত হুজুরের বাড়ি আছে, ফতেহপুর গ্রাম, যে ব্রিজ, আল্লাহ কি খারাপ ব্রিজ দেখুন, নদী।
দুইটা একটা জিনিস হয়।
সাবধানে সাবধানে সাবধানে, হ্যাঁ ফার্স্ট গিয়ারে রেখে, গাড়ির গতি কমই আছে। সালাম আলাইকুম। হ্যালো, আয় দেখো বেটা বাবা, আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি গ্রামীণ পরিবেশটা। ওরে বাবা, ডাইরেক্ট খাড়া ইট দিয়ে দিছে। এটা একটা মসজিদ,
কোন সাইডে?
দাঁড়িয়ে যাওয়ার কথা।